Audio Jungle.
গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুত সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। গণভোট নিয়ে বিএনপি ও জামায়াতে ইসলামী পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে একথা বলেন তিনি। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে কথা বলেন উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম উপস্থিত ছিলেন। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতার পর্যায়ে পৌঁছে গেছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকব, আমরা সহায়তা করার জন্য থাকব। সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন, দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। জাতীয় ঐক্যমত্য কমিশন গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ জমা দিয়েছে। তাতে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট আয়োজনের সুপারিশ করা হয়েছে। জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট করার কথা বলা হয়েছে সেখানে। তবে জামায়াতে ইসলামী দাবি করেছে, জাতীয় নির্বাচনের আগে গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি করতে হবে এবং তার আলোকে জাতীয় নির্বাচন করতে হবে। অপরদিকে বিএনপি বলেছে, নির্বাচনের দিনই গণভোট করতে হবে, এর বাইরে আলোচনার কোনো সুযোগ নেই। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়েও ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি। দলটি বলেছে, যে জুলাই সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে তার বাইরে অনেক বিষয় এখানে যুক্ত করা হয়েছে। শাপলা প্রতীকের দাবিতে অনড় অবস্থান জানিয়ে আসছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে ইসির প্রতীকের তালিকায় না থাকায় এই প্রতীক দেওয়া যাবে না বলে এতদিন বলে আসছিল নির্বাচন কমিশন। বৃহস্পতিবার ইসির নতুন যে প্রতীক তালিকা প্রকাশ করা হয়েছে তাতে শাপলা কলি যুক্ত করা হয়েছে। আজ নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। তাতে নিবন্ধিত রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য প্রতীকের তালিকা প্রকাশ করা হয়েছে। এতে শাপলা কলিসহ বেশ কিছু প্রতীক সংযোজন ও বিয়োজন করা হয়। গত চব্বিশ সেপ্টেম্বর একশো পনেরোটি প্রতীক সংরক্ষণ করে সর্বশেষ প্রজ্ঞাপন জারি করেছিল নির্বাচন কমিশন। সেখানে শাপলা কলি ছিল না। গত বছর আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলন নেতৃত্ব থাকা ছাত্র আন্দোলনের উদ্যোগে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি কয়েক মাস আগে ইসি পর্যালোচনায় নিবন্ধনযোগ্য দল বিবেচিত হয়। এরপর থেকে এনসিপি শাপলা প্রতীক বরাদ্দের দাবি জানিয়ে আসছিলেন দলটির নেতারা। এ বিষয়ে অপারগতা জানিয়ে আসছিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সহ নির্বাচন কমিশনের কর্মকর্তারা। সর্বশেষ তেইশ সেপ্টেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ এক ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেছিলেন, এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না, কারণ হচ্ছে আমাদের একশো পনেরোটা যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই।
তবে গত সোমবার এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার কোনো প্রশ্নই নেই মন্তব্য করে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছিলেন, যেহেতু আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে শাপলা আদায় করে নেব। আজ প্রকাশিত ইসির নতুন প্রতীকের তালিকায় শাপলা কলি প্রতীক যুক্ত করা হলো। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, একটি জুলাই সনদে স্বাক্ষর করে আবার সেই স্বাক্ষরের বিপক্ষে অবস্থান নিয়েছে। সন্ধ্যায় কুমিল্লার লাকসাম সদরের বাইপাস এলাকায় এনসিপি আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ কথা বলেন। জাতীয় স্বার্থের বিরুদ্ধে না, এর পক্ষে অবস্থানকারীদের হুঁশিয়ারি দিয়ে এনসিপির এই নেতা বলেন, অত্যন্ত পরিতাপের বিষয়, একটি রাজনৈতিক দল জুলাই সনদে আমাদের মৌলিক বিষয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে। তারা জুলাই সনদে স্বাক্ষর করে আজ আবার সেই স্বাক্ষরের বিপক্ষে অবস্থান নিয়েছে। তাহলে আমরা বলবো, বিয়ে যেহেতু করবেন না, তাহলে কাবিননামা স্বাক্ষর করেন করলেন কেন? সংসার যদি নাই করবা তাহলে কবুল কেন বললা? কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু স্বাক্ষর করেছেন, আমাদের সংসারও করতে হবে। সংসার যদি না করতে চান, রাস্তা খোলা আছে, জনগণের সামনে এসে বলতে হবে আমরা ডিভোর্স দিতে চাই। জনগণের সামনে মুখোশ উন্মোচন করতে হবে। জনগণকে বোকা বানিয়ে সংসারের বিপক্ষে অবস্থান নেওয়া যাবে না উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, যারা জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারা আমাদের বিরুদ্ধে দাঁড়াবে, আমাদের কথা বলার অধিকার কেড়ে নেবে, ভোটের অধিকার কেড়ে নেবে। এদের বিষয়ে জাতিকে সজাগ রাখতে হবে। এর আগে ফিতা কেটে কুমিল্লা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। আজ বৃহস্পতিবার বিকালে মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আল ফালাহ মিলনায়তনে এক জরুরি সংবাদ সম্মেলন ডেকে দলটি এ দাবি জানায়। সংবাদ সম্মেলনে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামাত রাষ্ট্র সংস্কারে দেওয়া ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলো পূর্ণ বাস্তবায়ন চায়। সেজন্য আগামীকালের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। সরকার চাইলে আজ রাতের মধ্যে সেটি করতে পারে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সময়ক্ষেপণ না করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির আহ্বান জানিয়ে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেরি হলে তারা জনগণের আস্থা হারাবে। জামাতের এই নেতা বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির পর গণভোটের আয়োজন করতে হবে। জাতীয় নির্বাচনের দিন কিংবা নির্বাচনের আগে গণভোট আয়োজনের সুপারিশ ঐক্যমত কমিশন সরকারের কাছে জমা দিয়েছে। জামাত জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজন করার দাবি জানিয়েছে, কারণ একই দিনে নির্বাচন ও গণভোট হলে রাজনৈতিক দলের নেতারা নিজ দলের প্রার্থীকে জেতাতে ব্যস্ত থাকবে। এর ফলে গণভোটের গুরুত্ব কমে যাবে।
গণভোট পরে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে উল্লেখ করে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এমন কোনো বিষয় যাতে আর সামনে না আনা হয় যে কারণে নির্বাচন সংশয় বা অনিশ্চয়তার মধ্যে পড়ে। জাতীয় নির্বাচনের জন্য ফেব্রুয়ারি উপযুক্ত সময়। সংবাদ সম্মেলন সঞ্চালনা করে জামাতের প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ। এতে আরও উপস্থিত ছিলেন দলটির নায়েবে আমির মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম ও হামিদুর রহমান আজাদ। দেশে একটা সংকট চলছে উল্লেখ করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এই সংকট বিবেচনা করে রাজনৈতিক দলগুলোকে এখান থেকে বেরোনোর উপায় বের করতে হবে। মাথা ঠান্ডা রাখতে হবে। দলগুলো একে অপরকে হুমকি দিলে সমস্যা সমাধান হবে না, তাতে অন্ধকারের শক্তির সমালোচনা চলে আসতে পারে। বৃহস্পতিবার দুপুরে রাজধানী সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটে নাগরিক ঐক্য আয়োজিত এক আলোচনা সভায় তিনি এইসব কথা বলেন। অন্তর্বর্তী সরকার এখন প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে উল্লেখ করে মান্না বলেন, কিছুদিন আগে এনসিপি বলেছে সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে, এখন বিএনপি বলেছে সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে। সরকার এই প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। তিনি বলেন, সবার ধারণা ছিল নোট অফ ডিসেন্ট বা ভিন্নমতসহ সংস্কার প্রস্তাবগুলো গণভোট যাবে, কিন্তু সুপারিশে নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে ঐকমত্য কমিশন একটা বাজে কাজ করেছে। দুই মাস পর নির্বাচন হয়ে গেলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের আর পাওয়া যাবে না উল্লেখ করে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, উপদেষ্টারা মনে করেন তারা যত তাড়াতাড়ি বিদায় নিতে পারেন তত ভালো। এখন দায়িত্ব রাজনৈতিক দলগুলো, এখন মাথা ঠান্ডা রেখে বুদ্ধির সঙ্গে কাজ করতে হবে। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কাইয়ুম।